হ্যালো, welcome সবাইকে। তো আজ আমি আমার ছেলের বিয়েতে যাচ্ছি। এখন সবাই অনেকেই বলবে যে আপু তোমার বাচ্চারা তো ছোট, তোমার ছেলে কিভাবে হয়? অবশ্যই সব কিছু ক্লিয়ার করবো, আর সেই ক্লিয়ারের জন্য পুরো ভিডিওটি দেখতে হবে। তো কাল রাতে বাইরে ছিলাম, অনেকটা সময় ঘোরাঘুরি করেছি, রাতে বাইরে খাওয়া দাওয়া করেছি। তো সকাল সকাল খুব লাইট কিছু নাস্তা করে নিলাম। আর এটা হলো আমার সেই শাড়িটা যেটা কিনা খুব তাড়াতাড়ি করে জাস্ট 2 ঘন্টার মধ্যে বানিয়ে নিয়ে এসেছি। আমার কাছে খুব ভালো লেগেছে এবং পাশেই নোসাইবার জন্য রেড কালার ড্রেসটা নামিয়ে রেখেছি। জানি না ও লাস্ট পর্যন্ত পরবে কিনা, কারণ বাচ্চারা অনেক ধরনের ঝামেলা করে, না এটা পরবো না ওটা পরবো না এমন করে। তো শাড়িটা আমার কাছে খুব ভালো লেগেছে, কাঞ্জিবরণ, এবং অন্য শাড়িও আমি দেখে এসেছি। আমার না জানি না মাথার মধ্যে কি হয়েছে, অন্য আরেকটা শাড়ি কেনার জন্য না মাথার মধ্যে ঘুরপাক করছে। তো জোহরের নামাজে পরই আমরা বের হয়েছি। দেখো আমি কিন্তু শাড়িটা পরেছি। তো এখন গাড়িতে উঠে পড়লাম। বাহিরের রোদ কিন্তু প্রচুর, প্রচণ্ড রোদ, বাট জুম্মা তো, জুম্মার পর বের হয়েছি, অতটা জ্যাম বা অনেক কিছুই কিন্তু নেই। আর এই বিয়েটাতে না গেলেই না, এই কারণেই এই গরমের মধ্যে বের হওয়া হলো। এবং এটা কিন্তু কয়েকদিন আগের ব্লগ, আমি একটু এডিট করতে এবং সব কিছু না ভালো লাগছিল না, এই কারণে না, আর এই গরমে এডিট করতেও না ভালো লাগছিল না। দেখো বড় বোন ছোট বোনকে কি সুন্দর করে জুতা পরিয়ে দিচ্ছে, তো নুসাইবাকে হেল্প করছে। এটা হলো আমার চাচাতো ভাইয়ের ছেলের বিয়ে। তো এটা ওর বাবার পক্ষ থেকে চাচাতো ভাইয়ের ছেলের বিয়ে। তো অবশ্য চাচাতো ভাই মানে কিন্তু আমাদের চাচাতো ভাইয়ের ছেলে, সেই সুবাদে কিন্তু ছেলে হোক মেয়ে হোক আমাদেরই কিন্তু ঘরের ছেলে। তো এই কারণেই কিন্তু আমি বলেছি যে ছেলের বিয়েতেই আসছি। তো আমরা হলো বরপক্ষ, এবং ও কিছুদিন আগে ঢাকা ইউনিভার্সিটি থেকে কমপ্লিট করে বের হলো, কিছু করছে। তো বিয়েতে এসে ভালোই লেগেছে, সবাই একসাথে অনেকদিন পর দেখা, কথাবার্তা খুবই ভালো লেগেছে। আর তার সাথে তো খাবার দাবারও ভালো লেগেছে। তো এখানে হলো ফটোশ্যুট হচ্ছে, সবাই একটু ছবি তুলছে, গ্রুপ ছবি, এবং আমরাও বসেছিলাম ফ্যামিলি নিয়ে, ছবি তোলা, ভিডিও করা এগুলো হয়েছে। এবং সেই সাথে বইয়ের সব কিছু কিন্তু আমি দেখাতে পারি না, কারণ আমি না আমার আত্মীয় স্বজন বা সবাইকে না একটু হাইড করে রাখতে না পছন্দ করি, অতটা বেশি ওপেনলি দেখাতে না পছন্দ করি না। কারণ তোমরা আমার ব্লগ যারা দেখছো, বিশেষ করে আমি কিন্তু অনেক দিন যাবৎ ব্লগ করি, আমার ইউটিউব পেজ যারা ফলো করো, আমি ওরকমভাবে সব কিছু কখনোই দেখাই না। তো যাই হোক, বিয়েতে এসে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর একটা সময় কেটেছে। আর সেই সাথে তো বিয়ের খাবার আমার কাছে খুবই ভালো লাগে। বিয়ের খাবার কিন্তু বিয়ের সময়ই ভালো লাগে, যে সেজে গুজে এসে বিয়ের খাবার খাওয়া, এটা কিন্তু বাসায় বসে তুমি রান্না করে খাবা তখন কিন্তু সেরকম ভালো লাগবে না। তো আমরা অনেকটা সময় থেকেছি, এখন বউ নিয়ে কিন্তু যাওয়ার সময় চলে এসেছে। তো আমরা একটু আগেই সবার কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে যাচ্ছি, কারণ কালকে আবার বউ ভাতে আবার অ্যাটেন্ড করতে হবে আমাদের। এখন বাসার দিকে রওনা হচ্ছি। দেখো রাস্তা একদম ফাঁকা, বাট জানি না কেন জন্য এসি গাড়িতে বসেও না ভালো লাগছে না, মনে হচ্ছে কোথাও থামিয়ে ঠান্ডা কিছু খাবো। কারণ আর্লি বের হয়েছে ঠিক ওখান থেকে, মনে হচ্ছিলো বাইরে দিকে একটু ঘুরি, বাট যে পরিমাণ গরম কোথাও না নামতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যে না কোথাও নামবো না, কিছুই করব না, গাড়িতেই কিছু নিয়ে নিব। তো এই কারণেই আমরা গাড়িটা এখন থামিয়ে আইসক্রিম নিয়ে নিচ্ছি। বাচ্চারা বললো আইসক্রিম খাবে, তো আইসক্রিম নিয়ে খেতে খেতে বাসার দিকে চলে যাব। আশা করি আমার এই ছোট ছোট ব্লগগুলো তোমাদের কাছে ভালো লাগে। ছোট ছোট ব্লগগুলো তোমাদের শেয়ার করে কিন্তু আমার অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ।